আসসালামু আলাইকুম friends, welcome back to my channel beautiful family kitchen থেকে জানাই সবাইকে অনেক ভালোবাসা। আজ বানাবো আমি নলেন গুড়ের সন্দেশ। এই সন্দেশটা খুবই সহজ আর খুব সিম্পলভাবে বানাবো। তো চলুন দেখে নিই আজ আমি এই সন্দেশটা কিভাবে বানাচ্ছি। তো এখানে কড়াইয়ের মধ্যে নিয়েছি পাঁচশো গ্রাম দুধ, এটা প্যাকেট দুধ নিয়েছি। গ্যাস অন করে দুধটা জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এখানে দুধটা হালকা গরম হয়েছে, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো পাউডার দুধ। এই পাউডার দুধটা নিয়েছি একশো গ্রাম। অল্প অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে দুধটাকে জাল দিয়ে নিতে হবে আর দুধটাকে খুব ভালোভাবে নাড়তে হবে। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। দুধটাকে নেড়ে যেতে হবে যাতে করে ওপরে মালাইটা না বসে, সেই হিসাবে কিছুক্ষণ ছেড়ে ছেড়েই নেড়ে যেতে হবে। তো দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে যেতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করলে ধরে যেতে পারে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো ভিডিও দেখার জন্য আমার সকল বন্ধুদের কাছে জানাই অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। তো এই সন্দেশটার মধ্যে আমি বেশি কিছু উপকরণ দিয়ে বানাইনি, একেবারে সিম্পলভাবে বানিয়েছি। আর ছোট্ট একটি রেসিপি, আপনাদের আশা করছি ভালো লাগবে। তো ভালো লাগলে আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। তো এখানে গুড়টা অ্যাড করে দিলাম, আপনারা চাইলে ঝোলা গুড় দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এখানে অনবরত নেড়ে যাব যাতে করে গুড়টা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এখানে কিছুটা অ্যাড করলাম কাজু বাদাম আর দিয়ে দিলাম এক চা চামচ ঘি। কাজু বাদামটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেবো আরও একবার। আর এটা হয়ে গেছে সন্দেশটা, এবার নামিয়ে নেবো। ঠান্ডা করার পরে আর একটু জমে যাবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে বলবেন। এখানে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফিজ।